আসসালামু আলাইকুম। আমরা হঠাৎ করে দেখলাম যে আমাদের ধানের চারাগুলো এরকম পাতার আগা শুকাই যাচ্ছে। তো ধানের চারা যেদিন লাগাইছিলাম তার একদিন পর থেকে এই সমস্যা আমরা লক্ষ্য করছি। এখন এইটা থেকে আমরা কিভাবে রক্ষা পাবো সেজন্য আবারও আমরা চেষ্টা করলাম যে কিভাবে কি করা যায়। তার জন্য আমরা 4টা দিন হচ্ছে আমরা আমাদের যে ধান সেটা লাগাইনি। তারপরে আবার আসলাম জমিতে, এসে আমরা আমাদের যে জমি সেটাতে আমরা মই দিয়ে দিচ্ছি এবং মই দেওয়ার পরে হচ্ছে পাতায় কিছু কাদা ছিল, তো সে কাদাগুলো ধুয়ে নিচ্ছি। আমরা হচ্ছে শুকনো জায়গা থেকে পাতা উঠাইছিলাম, এজন্য কাদা ছিল। তো এরপরে আমরা হচ্ছে যে চারাগুলো আছে এইগুলো নিয়ে হচ্ছে জায়গায় জায়গায় ফেলে দিচ্ছি, যাতে করে আমরা যখন লাগাবো তখন আমাদের সুবিধা হবে সেজন্য।
তো আমরা যখন এখান থেকে 4 দিন আগে এই জায়গায় ধানগুলো লাগাইছিলাম তখন হচ্ছে ধানের চারাগুলো খুব ভালো ছিল এবং দেখতে খুব ভালো ছিল। এখন চারা লাগানোর একদিন পরে তখন দেখলাম যে চারার অবস্থা খুব খারাপ, পাতার আগা সব শুকাই যাচ্ছে এবং মারা যাব যাব ভাব। তখন আমরা কি করব, খুব টেনশনে পড়ে যাই যে আর ধান রোয়া টোটালেই বন্ধ করে রাখি। তো তারপরে আজকে দেখলাম যে আসলে গাছে ঠিকমতো শিকড় ছাড়ছে এবং শিকড় ছাড়ার কারণে আমরা আবার নতুন করে কিন্তু আবার রোপণ শুরু করছি। আর এইটার জন্য মেন সমস্যা কি জানেন?
ছায়াযুক্ত জায়গাতে কখনো ধানের চারা ফেলানো যাবে না, তাহলে এই সমস্যা বারবার আপনাদের ফেস করতে হবে।
রোদ্দুর জায়গায় যখন আপনারা আবার চারাটি লাগাবেন তখন কিন্তু এই সমস্যাটা বেশি ফেস করতে হবে, যেটা আমরা ফেস করছি। এটা নিয়ে আপনাদের বেশি চিন্তা ভাবনা করার দরকার নেই, কারণ চিন্তার কোনো কারণই নেই। কারণ গাছের গোড়ায় যদি শেকড় যদি ঠিকমতো মাটিতে দেয় ইনশাল্লাহ ওই গাছে আর কোনো সমস্যা হবে না। তো আমাদের ক্ষেত্রেও সেটা হয়েছে। আপনারা চাইলে আপনারা যদি ছায়াযুক্ত জায়গায় যদি ধান লাগান তাহলে ধানের চারা যদি রাখেন তাহলে সেখান থেকে যখন উঠে আনবেন তখন এরকম হয়তো আগাটা শুকাই যাবে, তা নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।